এই যে বড় একটা পলিপ, যে পলিপটা রাইট ভোকাল কর্ডে, কিন্তু এটা এমনভাবে বড় হতে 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 লেফট ভোকাল কর্ডকে পর্যন্ত টাচ করেছে, বিশাল একটি পলিপ। আসসালামু আলাইকুম আলামিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ স্যার, মোটামুটি সুস্থ এখন।
ভালো আছেন না?
জি স্যার।
তো আপনার কি সমস্যা ছিল, মানে কি কি কষ্ট হতো অপারেশনের আগে?
স্যার আমার বইয়ের চেঞ্জ হয়ে গেছিলো আর কথা বলতে অনেক কষ্ট হতো, তো আলহামদুলিল্লাহ চিকিৎসা করার পর এখন মোটামুটি নিজেকে সুস্থ মনে করতেছি।
তো আলামিন সাহেব আগে বিদেশে থাকতেন না?
জি স্যার।
তো কণ্ঠ অনেক বসে গেছিল আপনার, আগের অবস্থা তো এখন অবস্থা বোঝাই যায় না। এই যে বড় একটা পলিপ, যে পলিপটা রাইট ভোকাল কর্ডে, কিন্তু এটা এমনভাবে বড় হতে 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 লেফট ভোকাল কর্ডকে পর্যন্ত টাচ করেছে, বিশাল একটি পলিপ, ভোকাল কর্ডে পলিপ। আলহামদুলিল্লাহ আমরা অপারেশন করলাম কয়দিন আগে, আজ থেকে প্রায় 10-12 দিন আগে।
জি স্যার।
তো আপনি আমাদের এখানে যে অপারেশন করে খুশি?
জি স্যার, আলহামদুলিল্লাহ অনেক খুশি, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আমাদের সার্ভিস কেমন পাইছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভালো লাগছে?
জি আলহামদুলিল্লাহ।
অপারেশনের পরের দিন থেকে তো মনে হয় কণ্ঠ পরিবর্তন হয়েছে।
জি জি
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আপনাকে রহমত করুক। ভোকাল কর্ড পলিপের পরে হাসতেছে চেহারা, উনি খুব কালো হোক করে আমার কাছে আসছিল, আমার যতটুকু মনে পড়ে আর কি, ওনার আহালিয়ার সাথে আসছিল, মনটা খুব কালো ছিল, ঈদের আগে আসছিলেন আমার কাছে।
জি স্যার।
তো যাই হোক, আল্লাহ তাআলা তাকে রহমত করেছে, আমরা অপারেশন করেছি, রহমত আল্লাহর পক্ষ থেকে এসেছে এবং এখন উনি কণ্ঠ নিয়ে খুবই হ্যাপি আছে আলহামদুলিল্লাহ।